সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ফেব্রুয়ারির মধ্যেই নতুন রাজনৈতিক দলের নাম ও প্রতীক প্রকাশ, জানালেন নাসির উদ্দিন। নতুন রাজনৈতিক দল গঠনে যে কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যা বললেন সালাউদ্দিন। গোপালগঞ্জে কবর খুঁড়ে তিন লাশ চুরি। বিবিসি বাংলাকে শেখ হাসিনার ভক্ত বললেন প্রেস সচিব। রূপপুর প্রকল্পে আত্মসাতের অর্থে লন্ডনে ফ্ল্যাট কিনেছেন টিউলিপ, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ফেব্রুয়ারির মধ্যেই নতুন রাজনৈতিক দলের নাম ও প্রতীক প্রকাশ, জানালেন নাসির উদ্দিন। ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের নাম ও প্রতীক ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বুধবার রাজধানী বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক বলেন, ছাত্র তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের নাম ও প্রতীক ফেব্রুয়ারি মাসের মধ্যেই প্রকাশ করা হবে। তিনি বলেন, আপনার চোখে নতুন বাংলাদেশ ক্যাম্পেইন থেকে রাজনৈতিক দলের নাম ও প্রতীক প্রস্তাব চাওয়া হয়েছে। নাসির উদ্দিন বলেন, জনগণের মতামত গ্রহণ করতে প্রতিটি জেলায় এক হাজার করে ফর্ম দেওয়া হবে। অনলাইন ও অফলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে মতামত জানানোর সুযোগ থাকবে। এছাড়া জেলা ও উপজেলা পর্যায়ে বুথ থাকবে। একই অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, পূর্ববর্তী রাজনৈতিক দলগুলোর মতো কোনো আদর্শ চাপিয়ে দিতে চাই না, আমরা জনগণের মতামত নিয়ে নিজেদের আদর্শ গড়তে চাই। তিনি বলেন, সারা দেশে বিভিন্ন শ্রেণী পেশার অন্তত এক লাখ মানুষের মতামত নিয়ে নতুন এই রাজনৈতিক দলের আদর্শ গড়ে তোলা হবে। হাসনাত বলেন, ছাত্রলীগ ও হাসিনার চ্যাপ্টার পাঁচই আগস্ট ক্লোজ হয়ে গেছে। নতুন রাজনৈতিক দল গঠনে যে কর্মসূচি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নতুন রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্যে সারা দেশের নাগরিকদের মতামত গ্রহণের কর্মসূচির ঘোষণা করেছে। এ সংক্রান্ত একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ওই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের মুখে গণহত্যাকারী আওয়ামী ফ্যাসিবাদ লীগের পতন ঘটে এবং ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার প্রতিষ্ঠিত হয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগের পতন ঘটলেও রাষ্ট্রীয় কাঠামোতে বিদ্যমান ফ্যাসিবাদী উপাদানের বিলোপ ঘটেনি। গণ অভ্যুত্থানের এক দফা তথা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়ন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ প্রদান এবং সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের বাংলাদেশ গড়ার কাজ এখনও অসমাপ্ত রয়ে গেছে। এই জনপদের মানুষ উনিশশো সাতচল্লিশের পাকিস্তান আন্দোলন, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, উনিশশো নব্বইয়ের অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি জুলুম শোষণহীন গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা বারবার ব্যক্ত করেছে। কিন্তু পূর্বের বিদ্যমান রাজনৈতিক দলগুলো এই আকাঙ্ক্ষাকে বাস্তব রূপ দিতে বারবার ব্যর্থ হয়েছে। ফলে অভ্যুত্থানের শক্তি ছাত্র তরুণরা অভ্যুত্থানের মধ্য দিয়ে সৃষ্টি হওয়ার নতুন আকাঙ্ক্ষা ও রাষ্ট্রকল্পকে ধারণ করে বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী জনতাকে সাথে নিয়ে একটি রাজনৈতিক দল গঠনের উদ্যোগ নিয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নতুন রাজনৈতিক দলের কাছ থেকে জনগণ কি প্রত্যাশা করে সে সম্পর্কে সক্রিয়ভাবে জনসাধারণের মতামত সংগ্রহ করতে এবং দেশের ভবিষ্যতের জন্য এটিকে অবশ্যই গ্রহণ করতে হবে এমন মূল অগ্রাধিকারগুলো নির্ধারণ করতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি দেশব্যাপী জনমত গ্রহণের প্রক্রিয়া শুরু করেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যা বললেন সালাউদ্দিন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সাতচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী আওয়ামী লীগের নিষিদ্ধ করার কথা বললেও তা থমকে গেছে। বুধবার জাতীয় প্রেসক্লাবে আঞ্চলিক সম্পাদক পরিষদ আয়োজিত জাতীয় ঐক্য ও বর্তমান বাস্তবতা শীর্ষক আলোচনা সভায় তিনি এ অভিযোগ করেন। BNP র নেতা বলেন, আওয়ামী লীগ নামে বাংলাদেশে কোনো রাজনীতি করতে পারবে না। গণহত্যার বিচারে এই সংগঠন নিষিদ্ধ করতে হবে। ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসররাও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন বলে অভিযোগ করেন তিনি। সালাউদ্দিন বলেন, শেখ হাসিনার দোসররা উপদেষ্টা পরিষদেও আছে, প্রশাসনেও আছে। এখনো প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় ফ্যাসিবাদের দোসর। এদের বহাল রেখে কিভাবে সরকার এগোবে বোধগম্য নয়। সব জায়গা থেকে ফ্যাসিবাদের দোসর পরিষ্কার না করে সরকার সফল হতে পারবে না। জুলাই ঘোষণাপত্র নিয়ে তিনি বলেন, BNP ও ছাত্ররা একটি দলিল তৈরি করেছে। দুইটি সমন্বয় করে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া যেতে পারে, তাড়াহুড়া করা যাবে না। সংস্কার নিয়ে BNP র স্থায়ী কমিটির এই সদস্য বলেন, নির্বাচনমুখী সংস্কার করুন। নির্বাচনের জন্য বেশি সময় ক্ষেপণের জন্য কৌশল অবলম্বন করলে জাতি মেনে নেবে না। দেরি করলে তার অযৌক্তিকতা তুলে ধরুন। সবার সঙ্গে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করতে হবে। মিডিয়ার স্বাধীনতা নিয়ে তিনি বলেন, গণতন্ত্র সেখানে বেশি শক্তিশালী যেখানে মিডিয়ার স্বাধীনতা বেশি। জাতীয় ঐক্যমত্য বজায় রাখতে হবে, জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিতে হবে। এদিকে গোপালগঞ্জে কবর খুঁড়ে তিন লাশ চুরি। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার একটি কবরস্থান থেকে তিনটি লাশ চুরি হয়েছে। মঙ্গলবার দিবাগত রাতে উপজেলার আমতলী ইউনিয়নের পশ্চিম চিত্রাপাড়া কবরস্থানে এই ঘটনা ঘটে। আজ বুধবার ভোরে এই খবর এলাকায় ছড়িয়ে পড়লে কবরস্থানে দাফনকৃত ব্যক্তিদের স্বজনেরা কবরস্থানে ছুটে আসেন। এ সময় চুরি হওয়া লাশগুলোর স্বজনদের কান্নায় এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, পশ্চিম চিত্রাপাড়া কবরস্থানে ছয়টি কবর খোঁড়া অবস্থায় আছে। এর মধ্যে চিত্রাপাড়া গ্রামের লিয়াকত আলী, চাঁদ মিয়া ও বাজিদ হোসেনের কবরের লাশ পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে এই তিনটি লাশ চুরি হয়েছে। লিয়াকত আলীর বড় মেয়ে সালমা খানম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার বাবা নয় মাস আগে মারা যান। মারা যাওয়ার পরে পশ্চিম চিত্রাপাড়া কবরস্থানে তাকে দাফন করা হয়। তিনি একজন ইউপি সদস্য ছিলেন। জীবনে কারো কোনো ক্ষতি করেননি। আজ ভোরে খবর পাই কবরস্থান থেকে বাবার লাশ চুরি হয়েছে। তাৎক্ষণিক আমরা এখানে ছুটে এসে দেখতে পাই বাবার কবর খোঁড়া, পাশেই কাফনের কাপড়, শরীরের চামড়া ও চুল দাড়ি পড়ে আছে। হাড়গুলো চোরেরা নিয়ে গেছে। চাঁদ মিয়ার ছেলে মহসিন ইসলাম বলেন, আমার বাবা চার মাস আগে মারা গেলে এই কবরস্থানে তাকে দাফন করা হয়। আজ সকালে লাশ চুরি খবর পেয়ে এখানে এসে দেখি আমার বাবার কবর খোঁড়া, কবরের ভেতরে আমার বাবার লাশ নেই। কোটালীপাড়া থানার officer in charge Abul Kalam Azad বলেন, বিষয়টি জানার পরে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছিলাম। যে সকল মৃত ব্যক্তির লাশ চুরি হয়েছে তাদের পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দিলে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
বিবিসি বাংলাকে শেখ হাসিনার ভক্ত বলেন প্রেস সচিব। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিবিসি বাংলা শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে শফিকুল আলম লিখেছেন, মনে হচ্ছে বিবিসি বাংলা ক্ষমতাচ্যুত স্বৈরশাসক এবং গণহত্যাকারী শেখ হাসিনার ভক্ত হয়ে গেছে। সংবাদ মাধ্যমটি যখন শেখ হাসিনার বিষয়ে লিখে তখন তার ভারতে পালিয়ে যাওয়ার পটভূমি বাদ দেয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর উনি ভারতে চলে গেছেন, এমন শব্দ ব্যবহার করতে তারা অধিকতর পছন্দ করে। বাস্তবতা হচ্ছে শেখ হাসিনা অসংখ্য শিশু হত্যা, নজিরবিহীন সহিংসতা, লুণ্ঠন, দুর্নীতি, বিচার বহির্ভূত হত্যা এবং তিন হাজারের বেশি মানুষকে গুম করে ভারতে পালিয়ে গেছেন। তিনি আরও লিখেন, গত সপ্তাহে শেখ হাসিনাকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। নিরাপত্তা কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে সংস্থাটি বলছে, শেখ হাসিনা তার দীর্ঘ পনেরো বছরের শাসন আমলে হত্যা এবং গুমের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু বিবিসি বাংলার প্রতিবেদনে এই গুরুত্বপূর্ণ অংশের কিছুই উল্লেখ ছিল না। তারা বিপ্লবের পরে গণগ্রেপ্তার নিয়ে কথা বলতে বেশি পছন্দ করে। শফিকুল আলম লিখেন, কেন গণগ্রেপ্তার হয়েছে? কতজনকে গত ছয় মাসে গ্রেপ্তার করা হয়েছে? আমরা জানতাম যে দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর পুলিশ BNP র সমাবেশকে জোরপূর্বক ছত্রভঙ্গ করেছিল, তারপর কমপক্ষে পঁচিশ হাজার জনকে গ্রেপ্তার করেছিল। মনে হচ্ছে বিবিসি বাংলা গণহত্যাকারী শেখ হাসিনাকে একটি নিখুঁত প্ল্যাটফর্ম দিয়েছে। উল্লেখ করে প্রেস সচিব লিখেছেন, গতকাল তারা একটি সংবাদ প্রকাশ করেছে, সেখানে তারা বলেছে যে হাসিনা নয়াদিল্লি থেকে ছাত্রদের সঙ্গে কথা বলবেন। প্রকৃতপক্ষে এটি বাংলার কসাইয়ের জন্য একটি নিখুঁত প্ল্যাটফর্ম। এটি কি কখনো নির্বাসিত BNP নেতা তারেক রহমানকে একই রকম প্ল্যাটফর্ম দিয়েছে? এমন প্রশ্ন রেখে শফিকুল আলম আরও লিখেন, হাসিনার স্বৈরশাসনের আমলে তারেক রহমান লন্ডনে কিভাবে সময় কাটাচ্ছিলেন সে সম্পর্কে লিখেছিলেন। এটি কি তার সাক্ষাৎকার নিয়েছিলেন? রূপপুর প্রকল্পে আত্মসাতের অর্থে লন্ডনে ফ্ল্যাট কিনেছেন টিউলিপ। অর্থ পাচার তদন্তের অংশ হিসেবে সাবেক ব্রিটিশ মন্ত্রী ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের মালিকানাধীন লন্ডনের সাত লাখ পাউন্ড মূল্যের একটি ফ্ল্যাটের উৎস নিয়ে তদন্ত শুরু করেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক। ধারণা করা হচ্ছে দেশের অন্যতম বৃহৎ অবকাঠামো রূপপুর প্রকল্পের তহবিল ব্যবহার করে ফ্ল্যাটটি কেনা হয়েছে। ব্রিটিশ সংবাদপত্র the Telegraph মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে, রাশিয়ার অর্থায়নে পরিচালিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সাথে সম্পর্কিত তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে টিউলিপ, তার খালা শেখ হাসিনা এবং পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে তদন্ত করছে দুদক। তদন্তের এক আপডেটে দুদক জানিয়েছে, তারা অভিযোগ পেয়েছে যে টিউলিপ লন্ডনে সাত লাখ পাউন্ডের একটি বিলাসবহুল ফ্ল্যাট পেয়েছেন। এটি বাংলাদেশে বারো দশমিক পঁয়ষট্টি বিলিয়ন ডলার মূল্যের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে আত্মসাৎ করা তহবিল দিয়ে কেনা হয়েছে বলে অভিযোগ রয়েছে। তদন্তকারীরা দাবি করেন, অবৈধ তহবিল মালয়েশিয়ার অফশোর ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পাঠানো হয়েছিল এবং পরে সেগুলো হাসিনা ঘনিষ্ঠ মহলের সদস্যদের জন্য উচ্চ মূল্যের সম্পত্তি কিনতে ব্যবহার করা হয়েছিল। এ বিষয়ে দুদকের এক শীর্ষ কর্মকর্তা বলেন, আমাদের গোপন তদন্তে এই অভিযোগগুলো নিশ্চিত হওয়ার পর আমরা এটির একটি প্রকাশ্য তদন্ত পরিচালনা করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, তিনি দুর্নীতি ও অর্থনৈতিক অনিয়মের অভিযোগে জড়িত। আমরা অভিযোগ পেয়েছি যে তিনি বাংলাদেশে তার পরিবারের সদস্যদের সাথে যুক্ত অর্থ পাচার এবং অবৈধ আর্থিক লেনদেনের সাথে জড়িত ছিলেন। দুদকের ওই কর্মকর্তা বলেন, অবৈধ উপায়ে অর্থায়নের সন্দেহে অফশোর ব্যাংক অ্যাকাউন্ট ও সম্পত্তি লেনদেনের তদন্তে তার নাম উঠে এসেছে।